রাত পোহালে আইপিএল এর উদ্বোধন। ইতিমধ্যেই শহরে পৌঁছে গেছেন কিং খান শাহরুখ, এবং শাহরুখ শহরে পৌঁছতেই আইপিএল এর উত্তেজনার পারদ যেন অনেকটাই বেড়ে গেল। আগামীকাল অর্থাৎ শনিবার কলকাতা নাইট রাইডার্স উদ্বোধনী ম্যাচ খেলবে ইডেনে বিরাট কোহলির বেঙ্গালুরুর বিরুদ্ধে। আজকে দুটো দলই ইডেনে অনুশীলন করলো, কিন্তু পুরো অনুশীলন করলো বলে এটা বলা যায় না, কারণ আপনাদের জানিয়েছিলাম যে এই বাংলায় আবহাওয়ার একটা পরিবর্তন হবে, সেইটাই হয়েছে। ঝিরঝিরে বৃষ্টি, তার সঙ্গে ফুরফুরে হাওয়া। সেই বৃষ্টির কারণে মাঝপথেই দুটো দলই অনুশীলন ছেড়ে সাজঘরে ফিরে যান এবং ইডেনের 22 গজ ঢাকা পড়ে পর্দায় বা আস্তরণে, কারণ ঢাকা রেখে দেওয়াটাই বৃষ্টির মধ্যে ছাড়া কোনো উপায় ছিল না। সিএবির অবশ্য দাবি যে আগামীকালও আবহাওয়ার পূর্বাভাস বলছে শহরে বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টি হলেও সিএবির কিউরেটরের দাবি যে যদি অনবরত বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই ইডেনে খেলা করা সম্ভব, খেলা হওয়া সম্ভব। এরই মাঝে দুই দলের, বেঙ্গালুরু দলের কোচ এবং কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তী দুজনেই আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তার আগে উদ্বোধনের একটা মহড়া ইডেনে দুপুরে চলে, রাতেও ইডেনে মহড়া হওয়ার কথা ছিল উদ্বোধনী অনুষ্ঠানে, কিন্তু বৃষ্টির কারণে সেটা শেষ পর্যন্ত সম্ভবত, কারণ এখন প্রায় রাত্রি 8:30, এখনো পর্যন্ত যা খবর তা হচ্ছে না, ইডেনের পুরো মাঠ ঢাকা। আর একটা যেটা হচ্ছে সেটা প্রশ্নটা দেখা দিয়েছিল যে কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টের ম্যাচটা আদৌ কলকাতায় হবে কিনা, কারণ যে খবর এখনো পর্যন্ত পাওয়া গেছে তাতে বলা হচ্ছে ম্যাচটা গুয়াহাটিতে শেষ পর্যন্ত নিয়ে যেতে হচ্ছে। কিন্তু আজকে কিছুক্ষণ আগে সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি পরিষ্কার জানিয়ে দিলেন যে এখনো পর্যন্ত বিসিসিআই অথবা কেকেআর এর তরফ থেকে সিএবি কে জানানো হয়নি যে ইডেন থেকে ম্যাচটা সরে যাচ্ছে গুয়াহাটিতে। এখনো সিএবি আশাবাদী যে ম্যাচটা সঠিক দিনেই ইডেনেই হবে। এবং একটা উল্লেখযোগ্য বিষয়, কলকাতা পুলিশ ও সোশ্যাল মিডিয়াতে ম্যাচটা রামনবমীর কারণে সরে যাচ্ছে এটা অস্বীকার করছে, তারাও বলছে এটা গুজব।
এখন এই আশাটাকে, এই স্বপ্নটাকে ধরেই কলকাতার ক্রিকেট প্রেমীরা ভাবছেন যে ম্যাচটা হয়তো কথাটা বলা হচ্ছে এই কারণেই যে সরকারিভাবে এখনো কিছু জানানো হয়নি, ম্যাচটা হয়তো ইডেনেই হবে। এর মধ্যে আগামীকাল সন্ধ্যে 6টা থেকে উদ্বোধন অনুষ্ঠান হবে, সেটা আপনাদের জানিয়ে রেখেছি। এবং সৌরভ গাঙ্গুলিও আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানে সৌরভ গাঙ্গুলি যেটা বলেছেন তা হলো যে আইপিএল এ কে চ্যাম্পিয়ন হবে তা এখনই ঠিক করাটা বা বলাটা অনুচিত, কারণ এটা একটা বড় টুর্নামেন্ট, লম্বা রান, এখনই সেটা বলা সম্ভব না। তবে কলকাতা নাইট রাইডার্স ভালো খেলবেন বলেই দিল্লি ক্যাপিটালসের এই মেন্টর সৌরভ গাঙ্গুলি জানান। একই সঙ্গে কালকে অর্থাৎ শনিবার বিরাট কোহলি, বরুণ চক্রবর্তী এবং নারিনের মতন বোলারদের কিভাবে সামলান, এই প্রশ্নটা যখন তার সামনে রাখা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে খেলাটা তো মাঠেই হবে এবং বিরাট কোহলির মতন অভিজ্ঞ ক্রিকেটার কি করে সেটা দেখুন না।
দাদা,
It's too early to say. It's too long a tournament, so it's too competitive and too long a tournament.
দাদা, কালকে কেকেআর এ মিস্ট্রি স্পিনার বলে সুনীল নারায়ণ আছে, বরুণ চক্রবর্তী, তো সেটা কি বিরাট কোহলির ক্ষেত্রে একটু প্রেশার হতে পারে কি মনে হয়?
দেখো না, খেলা হবে তো। বিরাট কোহলি এদের বহুদিন খেলেছে, দেখো না কি।
মহারাজা, 50 ওভার ক্রিকেটে বরুণ চক্রবর্তীর পারফরমেন্স আমরা সম্প্রতি দেখেছি, কিন্তু এটা একদম অন্য ফরম্যাট, 20 ওভার ক্রিকেট, সেখানে বিরাট কোহলি, ফিল সল্টের মতো প্লেয়ার রয়েছে।
ফিল সল্ট তো নেই
ফিল সল্ট, নামটা ভুলে যাচ্ছি। তো চ্যালেঞ্জিং হতে চলেছে কি?
না, ও এই ফরম্যাটে তো আরো ভালো বল করে।
দাদা, এবারের আইপিএলে কোন দলকে, আমি বলছি না মানে আপনি দিল্লি ক্যাপিটালসের সঙ্গে রয়েছেন, তবু যদি বলি যে এবারের আইপিএলে কোন টিমগুলোকে আপনি মনে করছেন যে তাদের ভারসাম্য ভালো, আর কেকেআর টিমটাকে কীরকমভাবে দেখছেন, কেকেআর এর যে এবার দল গঠন?
এই ওপর দিয়ে তোলো না দাদা।
ভালো টিম কে দেখো, it's too long a tournament, সবাই ভালো team, very difficult to say কে কি, সবাই ব্যালেন্স।
দাদা, মঈন আলীর ইনক্লুশন কতটা ইম্পর্টেন্ট?
আমি যাই।
রাজদা, একটা চর্চা চলছে ম্যাচ কলকাতায় না গুয়াহাটিতে, আজকে দাঁড়িয়ে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, এটা আমিও শুনেছি, গতকাল থেকে আমি শুনছি যে ম্যাচটা নাকি রিশিডিউল হয়ে গেছে গুয়াহাটিতে, মানে কলকাতা থেকে ম্যাচটা চলে গেছে গুয়াহাটি। আর আমাদের কাছে এখনও কোনো অফিসিয়াল মেল বিসিসিআই থেকে আসেনি। সেই জন্য যেটা আপনারা শুনছেন কি যেটা আমিও শুনছি, ধরে নিই it's a rumour. যতক্ষণ অফিসিয়ালি কিছু কমিউনিকেশন আসছে, এ ধরনের <clears throat> rumour spread করা আমার মনে হয় উচিত নয়।
So that's it.
রাজদা, আজকে পুলিশ কমিশনার এসেছিলেন বরাবরের মতো ইডেন ভিজিট করতে, তখন কি এই প্রসঙ্গ কিছু কথা ওনার সাথে হলো যে ম্যাচ করা যায় কি করা যায় না? কারণ আপনি তো চেষ্টা করছেন যে ম্যাচটা যাতে হয়।
দেখুন, যেটা কমিশনার এসেছিলেন, it's a routine check up, কারণ এই ম্যাচে খালি ম্যাচ তো নয়, এখানে অনেক কিছু শোজ হবে। সেই জন্য আগের দিন জয়েন্ট সিপি এসেছিলেন, তার আগেও একবার উনি ভিজিট করেছিলেন। সো প্রচুর পার্টিসিপেন্টস এখানে থাকবে, প্রচুর সেলিব্রিটিস এখানে পারফর্ম করবে। সো সিকিউরিটি একটা ইস্যু, সেই নিয়ে ওনারা বারবার ভিজিট করছেন। গ্রাউন্ড কন্ডিশন, স্টেডিয়াম কন্ডিশনস দেখে they are very much satisfied. আর যেটা কালকে হবে, যে ম্যাচটা শুরু হবে, it's a high profile match. KKR last year champion, RCB, Virat Kohli is there. So পিপলের সবার চাহিদা আছে টিকিটে, সবাই মাঠে আসতে চায়, তো লোকের উন্মাদনা আছে। তার সঙ্গে দারুণ একটা ওপেনিং সেরিমনি হতে চলেছে। আর টাচউড, যদি আমরা সবাই প্রে করি যাতে ওয়েদারটা ভালো থাকে। Expecting to be a very good day tomorrow, যদি সব কিছু ঠিকঠাক থাকে।
ওপেনিং সেরিমনিটার কথা বলছিলেন যে একটা শো হওয়ার কথা, মানে একটু যদি আমাদের বিস্তারিত বলেন দর্শকদের জন্য যে কি কি ওপেনিং সেরিমনিতে চমক থাকছে।
দেখুন, ওপেনিং সেরিমনি স্টার্ট হবে 6:10 থেকে। It's anchoring by Shahrukh Khan নিজে থাকবেন, তো প্লাস শ্রেয়া ঘোষাল আছে, দিশা পাটানি শো আছে। So overall it's a beautiful program. এটা দর্শকরা কালকে দেখুক, আগে থেকে বলে দিলে তাহলে সেই সারপ্রাইজটা চলে যাবে।
আর যেটা বলা হচ্ছে যে একটা ব্যান্ড দেওয়া হবে, চশমায় কি থাকবে, এগুলো যদি একটু
বা
হ্যাঁ,
বলেন একটু।
হ্যান্ডব্যান্ড বা
একটা হ্যান্ড ব্যান্ড থাকবে, একটা গ্লাস থাকবে, সানগ্লাস। ওই যে সময় সেরিমনিটা হবে সে সময় lights will be absolutely off, খালি stadium lights will be on, flood lights will be off. তো কারণ ওখানে মিউজিক চলবে, সেই মিউজিকের ফ্রিকোয়েন্সিতে so there will be some lights flicker করবে for the band and for the specs. So it will be beautiful.
রাজদা, অনেক সময় আমরা দেখেছি যখন এখানে ভারত পাকিস্তান ম্যাচ খুব অল্প সময়ের জন্য আপনারা অর্গানাইজ করেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছিল, সিকিউরিটি অন্য শহর থেকে এসেছিল। তা এই যে একটা অন্য শহরে চলে যাওয়া নিয়ে একটা চর্চা হচ্ছে, আপনারা কি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা সবার কাছেই প্রে করেছি যাতে এই ম্যাচটা কলকাতায় থাকে। ডেফিনেটলি উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনিও জানেন, is well aware of the situation, উনি জানেন কীভাবে কী করতে হয়। তো সেখানে আমরা ওনাকে ডেফিনেটলি আমরা রিকোয়েস্ট করেছি, ওনার কাছে রিকোয়েস্ট সবাই করছেন, আপনারাও করছেন। অ্যান্ড মনে হয় একটা না কোনো একটা রাস্তা তো বেরোবে।
রাস্তা গত বছরও এরকম একটা।